কিন্তু ই কথা কইছে না, যাও বিদ্যুৎ দেওয়ার পরে বিল নিমু, এটা কইছে না। খালি কইছে কিতা দিব? বিদ্যুৎ দিব। পরে যে আমার জমি জমা বেচা বিল নিব, এটা তো কইছে না। কি পরিমাণ খেদমত, হায় হায়, কি পরিমাণ খেদমতের ওয়াদা দিছে, কোনো কিছু অফুরন রাখতো না, সব দিব। আর আমরা সরল মানুষ, মনে করি বেটা যা কইছে ইমানদার তো দিব। এইভাবে মানুষ বারবার দিছে, বারবার ধোঁকা খাইছে, বারবার দিছে, বারবার ধোঁকা খাইছে। যে ওই আইছে, হের কথা বিশ্বাস করে মানষে দিছে, এরপরে আর দেয় না। যা কইছিল দিব দূরের কথা, বরং আরো কারেন্টের খুঁটি 19টা খাইয়ালছে, গরিবের নামে বাথরুম বরাদ্দ হইছে 19টা, বাথরুম সহ খাইয়ালছে। ইট খাইয়ালছে, খাল খায়, বিল খায়, নদী খায়, পুকুর খায়, যা খায় তা পায়, যা খায়। তাইলে ওয়াদা দিছিল কি আর করে কি? নবী বলেন, এই জাতীয় চরিত্র যদি হয়, এই জাতীয় যদি তোমরা পাও, তাহলে এরও বুঝালি এই দলের। ওয়াইযা তুমিনা খানা, আমানত রাখার পরে খেয়ানত করে লাই। আমানত রাখার পরে খেয়ানত করে লাই। জনগণের টাকা আমানত হলো সরকারের কাছে। সরকার জনগণের পিছনে খরচ করবে না কইরা, বাহির থাকি ঋণ কইরা ব্রিজ বানায়, বাহির থাকি ঋণ কইরা আমাদের সুবিধা কইরা দেয়, আর আমাদের টাকাগুলি বিদেশ পাচার করে। আমাদের টাকাগুলি দেশের বাহিরে পাচার কইরা তারা আমেরিকা বাড়ি বানায়, লন্ডন বাড়ি বানায়, দুবাই বাড়ি বানায়, কানাডা যাইয়া বেগম পাড়া বানায়। আর আমরা পাই না পেঁয়াজ খাওয়ার টাকা, আর ওরা পায় না টাকা রাখার জায়গা। বেগুনের দাম বেড়ে যায়, আমরা বেগুন কিনি না, বেগুনে খাইতাম পারি না। তখন এরা পরামর্শ দেয়, বেগুন বাদ দিলাও, কদু দিয়া বেগুনি বানাও। সুন্নির ঘরের সুন্নি। বেগুন দিয়া, কদু দিয়া কি বেগুনি হয়? কিতা কইন আপনারা? কদু দিয়া বেগুনি হবে না, কদু দিয়া হবে কদুনি। বেগুন দিয়া হবে বেগুনি। ফারস তাতে সাইরা দে, বড় স্বার্থ না। নবীজি বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়া ইযা তুমিনা খানা। যখন দেখবা আমানতের মাল খেয়ানত করা শুরু করেছে, তাইলে বুঝা লাইও ওই ব্যক্তিও সেই দলের। চতুর্থ নম্বর লক্ষণ, নবী বলেন, ওয়াইযা খাসামা ফাজারা। যখন ঝগড়া লাগে, ঝগড়া লাগিয়েই যদি গালি শুরু করে, তাইলে বুঝা লাইও সেই দলের। কোন দলের?
ঝগড়া কইরা, ঝগড়া লাগিয়া গালি দেওয়ান যাইতো না। গালি দিলেই বুঝবায় যে তোমার কাছে মুনাফিকের চরিত্র। গালি দেওয়া যাবে না। গালি দেওয়া ইমানদারের কাম না, গালি দেওয়া হলো মুমিনের কাম না, গালি দেওয়া হলো মুনাফিকের কাম। কিন্তু আমরা দেশের মানষে গাইল্লায় না, বহে না, বহে না। বহাবহি করবা, তাইলে বুঝা লইও, তুমি বইলা এই দলের। তুমি কোন দলের? এই দলের। হাদিসে পাইলাম চাইরটা, কোরআনে আছে আরো তিনটা, কইতাম নি? কোরআনে আছে আরো কয়টা? তিনটা। তাইলে চাইরে আর তিনে কত? এই সাতটা লক্ষণ যাদের মধ্যে পাওয়া যাইব, ওদেরকে বোঝা যাইব মুনাফিকের চরিত্র। এদের কাছে ইমানের না, ইমানদারের চরিত্র না, মুসলমানের চরিত্র না, এরার কাছে হলো মুনাফিকের চরিত্র। কার চরিত্র? মুনাফিকের চরিত্র। আল্লাহ বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বা'দুহুম বিবা'দ। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত। মুনাফিক পুরুষ, মুনাফিক নারী। মুনাফিক শুধু বেডা না, বেডিও। কিতা কয়? খালি বেডাইন না বেডিও? নারীও মুনাফিক। যদি আল্লায় নারী শব্দ মুনাফিকাত উল্লেখ করতো না, তাইলে আমরার এরা বাইচ্চা যাইল গা। এর লাগি আল্লায় জানে এক জাতের মানুষ চালাক অইব, বলে আমরার কথা আল্লায় কইছে না, সুতরাং আমরা নাই। এর লাগি আল্লায় উল্লেখ কইরা সাথে কইছে, বেডা এবং বেডি দুনুটা শব্দ এখানো করছে। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দ। মুনাফিক নারী, মুনাফিক পুরুষ, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, উভয়টা হলো এক লতের। উভয়টা এক লতের। এক লতের বুঝইন নি? এক লতের, এক দলের, এক এক। মুনাফিক বেডা, মুনাফিক বেডি, উভয়টা এক লট, এক দলের, একই। কিন্তু যদিও নাম দুইটা, বেডা আর বেডি, অবকাঠামো যদিও ভিন্ন, কিন্তু তাদের চরিত্র একই। রসুনের মতো রসুন, রসুন চিনুন নি? রসুন, রসুন এইভাবে এমনি একটা কোয়া আর একটা কোয়া, কোয়া কইন নি আপনারা? কিতা কো? কোয়া, কোয়া। একটা রসুন কি একটা কোয়া ও মেলা কোয়া? মেলা কোয়া। কিন্তু কোয়া কিন্তু দেখতে দেখা যায় কিন্তু আলাদা আলাদা কক্ষ আছে, মাঝে মধ্যে পার্টিশন আছে, পর্দা আছে, কাপড় দিয়া পর্দা দেওয়া। যদিও আলাদা আলাদা, নিচে কিন্তু একই। কিতা কইলাম আমরা? নিচে একই। আল্লাহ সেই কথাটাই বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বা'দুহুম বিবা'দ, ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফি ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, নাসুল্লাহা ফানাসিয়াহুম, ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা, হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বিবা'দ। মুনাফিক নারী আর মুনাফিক পুরুষ হলো রসুনের মতো, দেখতে হলো কোয়া কোয়া, দেখতে হলো কড়া কড়া, দেখতে হলো আলাদা আলাদা, গোড়া কিন্তু একই। এরার কাম হইল তিনটা। কয়টা? তিনটা কাম করলে বুঝা লাইবেন চরিত্র খারাপ। 1 নাম্বার, আল্লাহ বলেন, ইয়া'মুরুনা বিল মুনকার। 2 নাম্বার, ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। 3 নাম্বার, ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। 1 নাম্বার, এরা অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। অসৎ কাজের আদেশ দেয়। হুজুর, এই জাতের মানুষ তো পাইছি না। বুলে, ওরা পাইছস না, আমি পাওয়াইয়া দেই। পাইছস না, কস কেমনে? তুই কি দেখছস না? সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। গানের আয়োজন করা যেহেতু সুন্নত, কিতা কইন আপনারা? গানের আয়োজন করা সুন্নত না হারাম? নবী বলেন, ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। নবী বলেন, গানের আয়োজন করা হলো গুনার কাজ, গান শোনা হলো ফাসিকি কাজ, গান দ্বারা স্বাদ ভোগ করা, মজা ভোগ করলে কাফির হয়ে যায়। ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন।
গান দ্বারা স্বাদ ভোগ করে, স্বাদ বুঝুননি? যুবকরা, ইমান কোন দিকে যায় বোঝো না, টের পাও না। মোবাইল বার হইছে, গান লাগাইয়া ঘুমায়, আর কয় কি, "মজা হইতে আজকার গানটা রে।" তাইলে এই স্বাদ পাইলিছে কিতা? স্বাদ পাইছে দেখেই তো কয়, "মজা, আরেকটা দেও।" কিতা? আরেকটা। এতগুলি সংসদ সদস্য ফাট্টা যায় বেডি দিয়া গান গাওয়া। আর বেডি কয়, "আরেকটা গাবো, গাবো, গাবো।" হ্যাঁ, গাবো। কিতা কোন কইছে না, কইছে না, ফাট্টা যায়? আগের থেকে ফাটা আছিল, পরে কি সিধা ফাইটা লইছে।
اجتماع الملاهي معصية والجلوس عليها فسق والتلذذ بها كفر.
গান শোনাস হারাম মনে কইরা শুনিস, ইমান যাবে না। গান দ্বারা যদি মজা পায়, অনেক মানুষ বলে গান হইল মনের খোরাক। কোরাক্কার ঘরের কোরাক্কা, গান খোরাক কইয়া তো তোর ইমান গেছে গা। কি গেছে গা? গান কি মনের খোরাক? শয়তানি আর কত ভাবে করতে। অনেক মানুষে গানের জন্য শহীদ হয়ে যাব গা। গান হালাল। কেন কয় হালাল? ইতারে কিতা ওয়াজ করতাম? অত বছর ধরে আপনারা আজ পর্যন্ত কেউ কইছে গান হালাল? সুদ খাওয়া যেহেতু সুন্নত না হারাম? ঘুষ খাওয়া ওয়াজিব না হারাম? ওয়াজ তফসির করা, করানো নেকির কাজ না গুনার কাজ? ওয়াজ করা গুনার কাজ না নেকির কাজ? ওয়াজের আয়োজন করা গুনার কাজ না নেকির কাজ? গানের আয়োজন করা গুনার কাজ না সওয়াবের কাজ? মদ পান করা গুনার কাজ না সওয়াবের কাজ? গাঞ্জা খাওয়া গুনার কাজ না সওয়াবের কাজ? এইগুলি যদি বুঝা থাকেন, তাইলে আপনারা একটু বুঝেন, সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। সৎ কাজে বাধা, অসৎ কাজের আদেশ। অসৎ কাজের আদেশ দেয় মানে অসৎ কাজের সুযোগ দেয়। এটাও আদেশ দেওয়া, এটা আদেশ। কারণ তোমার দায়িত্ব আছিল অসৎ কাজে বাধা দেওয়া, তুমি অসৎ কাজের সুযোগ দেও। মদের লাইসেন্স দেয়, মদ খাইলে তো তারে ফিটনা দেওয়ার কথা। হযরতে উমর 80টা দুররা দিতেন, হযরতে উমর 80টা বেত্রাঘাত করতেন জনসম্মুখে, কিন্তু এরা মদের লাইসেন্স দেয়, গাঞ্জার পর্যন্ত তারা বৈধতা দেয়। 2 পয়েন্ট, কিতা কইছি? 5 পয়েন্ট।
2.50, এটা বিলে বৈধ, সুন্নির ঘরের চুর। 2.50। আর একজন বক্তা বাইর হইছে না, বেটায় কইছে, গাঞ্জা খাওয়া আল্লাহর নিয়ামত, গাঞ্জা খাওয়া আল্লাহর নিয়ামত। কেমনে? বেটা দলিল দিছে কোরআন শরীফ থেকে, সূরা রহমান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহর কোন নিয়ামতটা আপনারা অস্বীকার করবেন? গাঞ্জা কি আল্লাহর নিয়ামত না? এক বক্তায়, আমার একবার গাড়ি নষ্ট হয়ে গেছে গা, তো এক জায়গাত মাইকের আওয়াজ শুনে আমি মনে করছি যে কাছে এটা মনে হয় সভা চলে, তার গাড়ি নষ্ট হয়ে গেছে, কেন বইয়া লাভ নাই, জায়গা সভা রাত তো হারাইতে পারে না, রাতটা কাটাইলাই। গেছি সভা, যাওয়ার পথে শুনি মাইকো এক বক্তায় টান দিছে,
ওরে মুমিন মুসলমান, কলকি ভইরা গাঞ্জা টানো।
তো সুন্দর গলা, আমার তো ফাটা চিরা গলা, এটা তো কইতারতাম না, যে সুন্দর করে কইছে বেটায়,
ওরে মুমিন মুসলমান, কলকি ভইরা গাঞ্জা টানো, আরে জান্নাত সবই পাইবা, গাঞ্জা পাইবা না। মারো জিকির হু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করায়, আবার কিতা কয়? জিকিরের আগে কিতা কইল?
ওরে মুমিন মুসলমান, কলকি ভইরা গাঞ্জা টানো। ওরে মুমিন মুসলমান, কলকি ভইরা গাঞ্জা টান। জান্নাত সবই পাইবা, গাঞ্জা পাইবা না। গাঞ্জা জান্নাত সব পাইবেন, গাঞ্জা পাইতা নায়। সুতরাং জান্নাত যাওয়ার আগে আগে আল্লাহর নিয়ামত গাঞ্জা খাইয়া নিয়ামত পুরা করো। এক জাতীয় মানুষ আছে, দেখছি পত্র পত্রিকাত, এরা দরখাস্ত দিয়া সরকারের কাছে আবদার জানাইছে যাতে মাজারের আশেপাশে গাঞ্জা বৈধ করে দেয়।
বন্ডাইন জমা হইয়া সরকারের কাছে আবদার জানাইছে যাতে গাঞ্জা মাজারের আশেপাশে বৈধ করে দেওয়া হয়। দেখে পাইছেন না আপনারা? এটা পত্রিকাত আছে।
তাইলে গাঞ্জার লাইসেন্স দেওয়া, গানের জন্য অনুমতি দেওয়া, মদের লাইসেন্স দেওয়া, মদ খাওয়ার অনুমতি দেওয়া, বয়স নির্ধারণ করে দেওয়া এবং 100 জন যুবক যদি এক এলাকায় মদ খাওয়ান্না লোক পাওয়া যায়, এদেরকে ব্যবসা করার জন্য অনুমতি দেওয়া যাবে। এই জাতীয় কারবার কিন্তু পলাতক সরকারের ঘটনা ঘটেছে। পলাতক সরকার এই জাতীয় আইন করেছে। এমনকি আপনাদের জানা আছে, বাংলাদেশো পতিতালয়ের কোনো অভাব নাই। সুতরাং জিনা করা হলো গুনার কাজ, জিনা করা হলো মারাত্মক গুনাহ। সুতরাং জিনার মতন এত মারাত্মক গুনার জন্য তারা লাইসেন্স পর্যন্ত লাইছে। সুতরাং বিয়া করাটারে কঠিন করছে, জিনা করাটারে সহজ করছে। সুতরাং জিনা করার অনুমতি দেওয়া, জিনা কাজের বৈধতা দেওয়া, মদ খাওয়ার অনুমতি দেওয়া, মদ খাওয়ার বৈধতা দেওয়া, এমনকি গান গাওয়ার অনুমতি দেওয়া, গান গাওয়ার জন্য সুযোগ করে দেওয়া। এটাই আল্লাহ বলেন মুনাফিকের 6 নম্বর আলামত হলো, মুনাফিকের 5 নম্বর আলামত হলো সৎ অসৎ কাজে বা অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়।
অসৎ কাজের আদেশ দেয় আর সৎ কাজের বাধা কোনটা? সৎ কাজের বাধা হলো ওয়াজে বাধা দেয়, তফসিরও বাধা দেয়, এমনকি তার কাছ থেকে মাউথপিস পর্যন্ত কাইরা লইয়া জায়গা। এটা কিন্তু আপনাদের এই মঞ্চে আছে, উনার হাত থেকে একটা লোকে কিন্তু একবার মাইক কেড়ে লইয়া গেছিল গা।
আবার কইছে, আমারে চিনস নি আমি কেলা, আমারে চিনস নি। এই জাতীয় চরিত্র যাদের মধ্যে আছে, এরা মুনাফিক ছাড়া, চামচিকা ছাড়া কিছু না।
তাহলে এই সমস্ত কারবার যারা করে এরা হলো মুনাফিক মার্কা ইমানদার। এরা ইমানের লেশ মাত্র না, এরা হলো মুনাফিক। আল্লাহ বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম বিবা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। কয়টা গেল? এখানে দুইটা গেছে। কয়টা গেছে? দুইটা। 3 নাম্বার, ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। হাত গুডাইলায়, হাত গুডানি বুঝেন? বুঝছেন না? হাত গুডাইলায়, হাত কত আছিল প্রশস্ত করে লইছে সংকীর্ণ, মুষ্টিবদ্ধ করা, এটারে বলে ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম। হাতকে মুষ্টি করে লাই দেয় না। আনিস মুহাম্মদ দিস না, আনিস মুহাম্মদ দিস না, এটাকে বলে ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম। এই উঠো কেন? উঠো না, শেষ করে লিম আমি। এই উঠো না। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, হাত গুডাইলায়, হাত মুষ্টি কইরালায়। এর ব্যাখ্যা কি জানেননি? এর মর্মার্থ, এর মর্ম হলো, এর ব্যাখ্যা হলো, এরা আল্লাহর রাস্তায় দেয় না, এরা গানের জন্য টাকা দেলায়, এরা ওয়াজের জন্য দেয় না, এরা গানের জন্য টাকা দেয়, গানের জন্য মোবাইল বেচা দেলায়। যদি কয় বাচ্চা যায় বেডি আইব, মোবাইল বেচালায়। আর যদি কয় বিলে ওয়াজ এত বড় হুজুর আইব, তখন তার কাছে গেলে কয় মাফ করো, কিতা কয়? মাফ করো। আমি গেছি কিন্না টাকা দিয়া ফান খাইতাম দুহানো, দুহানদার আমারে কয় মাফ করো আমারে। আমি গেছি টাকা দিয়া ফান কিন্না খাইতাম, আমি টাকা দিমু ফান দিত, আমি কিন্না খাইতাম, দোকানদার আমারে কয় মাফ করো। আমি কইলাম, ওই বেটা, কিতা মাফ করতাম? কয়েকবার কইছি হইছে না? বেটা আমারে দেখি দমকাইতাছে কুদায়। আমি কইলাম, ওই বেটা, আমি কিতা, আমি টেহা দিমু, ফান দিতে আমারে কিন্না খাইতাম, কিতা হইছে? কয়, ও, আমি মনে করছি কালেকশন হইছে। আমারে যদি কয় বেটা প্রাইভেট গাড়ির থেকে লেমে আইছে, আচ্ছা কোনছেন, যদি আমারে কয় মাফ করো, তাহলে এই জাতীয় মানুষের কথা আল্লাহ বলেন, ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, নাসুল্লাহা ফানাসিয়াহুম, নাসুল্লাহা ফানাসিয়াহুম, ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আল্লাহর রাস্তায় যদি কই দেও, ওইটা ওইটা যাইব গা। যদি কই বিলে মহিলা মাদ্রাসাত কিছু দেয়া যায়, ওইটা ওইটা যাইব গা। কইব, ওয়াজত তো বালা আছিল, ইটা কিতা কইল? কইব না? আপনারা কইতা না, ইটা জানি। আপনারা আমারে কইতা না, ইটা জানি। যদি কই বিলে আপনারা আল্লাহর রাস্তায় দেন, কেন দিবেন? হাদিস শরীফ আল্লাহ নবী বলেন, দেওয়ার দিলে কিন্তু সওয়াব হয়। সওয়াব কামাইবার সময় যদি কামাও না, যে সময় কামা টাকা থাকবে কিন্তু জাগা পাবে না। এখন জাগা আছে কিন্তু দেও না। এমন একদিন সামনে ভবিষ্যতে আসতেছে, দিতে পাবে, দিতে পারবেন, কিন্তু টাকা থাকবে কিন্তু জাগা পাবে না। এটা আমি উজিরপুরের কথা নয়, মেশকাত শরীফ কিতাবুল ফিতান, লম্বা হাদিস। এইগুলি আমি তর্জমা করবো দূরের কথা, তিলাওয়াত করলেও লম্বা সময়ের দরকার। এটার চাইর ভাগের একটা ভাগ কই মাত্র, চাইর ভাগ হাদিসের এক ভাগ কই। আমার মুখস্থ আছে, মনে করুন না যে আমার মুখস্থ নাই, আমার মুখস্থ আছে, করে এবারত সহ মুখস্থ আছে।
নবী বলেন, لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون قريب من 30، قريب من 30، كلهم يزعم أنه رسول الله، وحتى يقبض العلم، وحتى يكثر الزلازل، وحتى يتقارب الزمان، وحتى يكثر الفتن، وحتى يظهر الفتن، وحتى يكثر الهرج وهو القتل، وحتى يكثر فيكم المال، فيكم المال فيفيض، وحتى يهم رب المال من يقبل صدقته، وحتى يعرضه فيقول الذي يعرضه عليه لا ইওয়াবা লি বি ওয়া হাত্তা ইয়াতাতাওয়ালা আন-নাসু ফিল বুনিয়ান ওয়া হাত্তা ইয়াবলুগাল মাসাকিন ইহাবান আও ইহাবান আও ইহাবা।
লম্বা হাদিস। নবী বলেন, কিয়ামত এতদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত
ধনের সংখ্যা বাড়বে না। মাল বেড়ে যাবে, মালের বরকত এবং স্বাদ কমে যাবে। মাল বাড়বে, কথা ঠিক, স্বাদ কমে যাবে।
মাল বাড়বো, স্বাদ কমবো। মাল বাড়বো, বরকত কমবো, মাল বাড়বো, রহমত কমবো। আপনারাই বলেন, মাল বাড়ছে কথা ঠিক, কিন্তু স্বাদ নাই। স্বাদ আছে? একটা উদাহরণ দেই। আগে যে আপনারা দুধ খাইছইন, গাই দোয়াইতে যাইয়া ঠেং টুং বাইন্দা 1-2 কেজি লওয়া কঠিন, লাইটাইয়া মাইটিয়া দুনা দানা হালায়া। কিন্তু এই যে দুধ খাইছেন যে স্বাদ, এখনের গাভীর দুধ খাইয়েন, যে বেটায় আমারে কয়, "হুজুর দোয়া করুন, আমার একটা গাভী আছে, এটায় 80 লিটার দুধ দেয়।" 1 কেজি লইতে যাইয়া ঠেং টুং চাইরবার বান্ধন লাগবে, লাত কয়েকটা খাওয়ান লাগবে। আর ই বেটা কইতাছে, "হুজুর, আমার একটা গাভী দুধ দেয় 80 লিটার।" এই দুধ খাওয়ন আর পানি খাওয়ন তো একরকম অয়, কিন্তু মুরুগ বাড়ছে, কিন্তু মুরুগের স্বাদ নাই।
পোল্ট্রি আজকে যদি কইন বলে 10,000 মুরুগ লাগবো, মাল পাইবেন, কিন্তু স্বাদ পাইতেন না। এই মুরুগ খাওয়ন আর রশি চাবানি সমান অইবো। খালি চিবাইবেন, ওই চিবাইবেন, রস কস কেমন, কিন্তু রসের নাম পাইতেন না, খালি চিবাইবেন, আর এটা খালি হুনবো কি যে খাইতাছে।
মাছের কথা তো আর কইলাম না, ফাঙ্গাস, পাবদা, আরো যে কত মাছ, কিতা কইলাম তারা? নবী বলেন,
لا تقوم الساعة حتى يكثر فيكم المال فيفيض، وحتى يهم رب المال من يقبل صدقته، وحتى يعرضه فيقول الذي يعرضه عليه الله لا عوض لي.
মাল বেড়ে যাবে, বরকত কমে যাবে। আজকে যেই ব্যক্তি গরিব অসহায়, যারে দেখলে মস্কারি করেন, ক্রিটিসাইজ করেন, একটু অপেক্ষা করেন, তোমার যে পরিমাণ মাল, এর চাইতে 10 গুণ না, লক্ষ গুণ বেশি ওই ব্যক্তির মাল হবে। নবীজি বলেছেন, এই পরিমাণ মাল হবে বন্যার পানির মতো।
আপনারা তো এবার টের পাইছেন কিছু, হ্যাঁ, টের পাইছেন? এটা উদাহরণ দিছেন নবীজি।
حتى يكثر فيكم المال فيفيض، فاد का माना है সয়লাব করা, বুঝতে পারা করে দেশ লয়ে যাওয়া। এই পরিমাণ মাল হবে, মালওয়ালা টেনশন করবে, হায় রে হায়, অত মাল করতাম বাকি। হাত্তা ইয়াহিম্মা রাব্বুল মাল, হাম্মা ইয়াহিম্মু কা মানা হয় টেনশন, চিন্তা। হায় রে, অত মাল কিতা করতাম না, ইটা কিতা করতাম টেকা। বেড়াই টেকা লইয়া একটা টেনশন করবো, করতাম কিতা, করতাম কিতা। চিন্তা করে দেখছে, আচ্ছা দেখি একবারে গরিব এলাকা কোনটা খবর লইয়া দেখতাছে। এরপরে বেটা ইন্টার ডিস্ট্রিক্ট 10টা ইদির ভিতরে টেহা ভরিয়া এই নিয়া বাহিরের এলাকার মানুষকে টেহা দিব, বেটা লইয়া যাইতাছে। যাইয়া একজন বৃদ্ধ লোকরে পাইয়া কইল, "চাচা, আমি আইছিলাম দুই চাইরটা টেহা লইয়া, আপনারার এলাকাত কোনো মানষে যদি নেয়, আমি আইছিলাম দিতাম।" বেটা কইছে, "কত টেহা লইয়া আইছস?" কয়, "আমি দুই ট্রাক ভর্তি, আমি খালি কসকসা নুট্টি লই আইছিলাম।" বেটা কইতাছে, "তোর টেহা দি লইয়া যেদিকে আইছস, এদিকে যা গিয়া, আমি 20 ট্রাক টাকা লইয়া আমি মানুষ পাইতাছি না দিতাম। আর তুই আইছস গরিবরে দান করতে, আর আমি খুঁজিয়া গরিব পাইতাছি না, বেটার লাগি তো বার হইছি, আমি খুঁজতাম।" এই কথাই নবী বলেন, "ওয়া হাত্তা ইয়াহিম্মা রাব্বুল মাল মা ইয়াকবালু সাদাকাতাহু ওয়া হাত্তা ইয়ারিদুহু ফায়াকুলু আল্লাযী ইয়ারিদুহু লা ইয়ারিদুহু ফায়াকুলু আল্লাযী ইয়ারিদুহু আলাইহি লা ইরাবানি বি। আমার তো নাই। কিন্তু আজগা কিন্তু দেওয়ার না লোক কম, খাওয়ার জায়গা আছে, নেওয়ার জায়গা আছে। এমন একটা দিন আসবে, আজকে তো আমরা চাই দেও, দেখলে কো মাফ করো, এটা করো না। যে বেটারে মাফ করো কইছস, ই বেটায় 2 দিনের বেতন দিয়ে দুকান সহ কিনতে পারবো। ই বেটারে কো মাফ করো, আমারে কয়। তাইলে মাল আছে, যে দেয় না, হাত গুঠাইলায়। এটা হইলো 3 নম্বর। কোরআনর তিনটা লক্ষণ আর হাদিস হইল চাইরটা। চাইর আর তিনে কত? আপনারা কি 7 নম্বরও থাকতেন? হুজুর, মাফ চাই, 7 নম্বরও থাকতাম চাই না। যদি আপনারা 7 নম্বরও থাকতে চান না, তাইলে মাদ্রাসার জন্য আপনাদের কাছে কিছু বলা হবে, তাইলে নিজের ইচ্ছা ইচ্ছা আপনারা কইয়া লাইন, যেহেতু সামনে খেত আছে, আমরা দান দিয়াম, যদি দান না থাকে, হুজুর 500 টাকা দিয়াম, 1000 টাকা দিয়াম, 2000 টাকা দিলাম, যদি থাকার পরে দেও না, তাইলে বুঝা লাইমু আপনি কিন্তু এই 7 নম্বরের একজন। আছে আর দেও না, 7 নম্বরের একজন। আর যদি নাই দেও না, কোনো অসুবিধা নাই। যারার আছে, উঠতে গেলে লেখবায় 10,000, যে উঠবো তার নামে 10,000। চাচা, বুঝছো না চাচা? এই যে, উঠেন, উঠেন, উঠেন।